ইংরেজি নববর্ষ হলেও বাঙালিদের উৎসবের একদম তুঙ্গে থাকে, সেটা হচ্ছে থার্টি ফার্স্ট নাইট এবং হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন। এই সময়টায় ছোট বাচ্চা থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছেলে মেয়েদের পরীক্ষার ছুটি থাকায় অনেকেই গ্রামে চলে যায়, চলে যায় পরিবার নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে। আর সেই ঘুরতে যাওয়ার মধ্যে মূল আনন্দের বা সময় কাটানোর একটা উপলক্ষ হয় বারবিকিউ নাইট। আর বারবিকিউ নাইট করতে এই ধরনের বারবিকিউ চুলাগুলোর প্রচলন আমাদের দেশে এখন প্রচুর। বিশেষ করে ইয়াসিন যেটা বললো যে আপু আপনারা তো অনেক কিছু দেখেন না, আমরা দেখি যে বিশেষ করে থার্টি ফার্স্টের দুই দিন আগে থেকে কয়লা এবং এই চুলাগুলো নিয়ে যে পরিমাণ কারাকারি লাগে, মানে একটা দুই হাজার টাকার জিনিস তখন তিন হাজার টাকা দিয়েও পাওয়া যায় না। এক কেজি কয়লা আপনি পাঁচশো টাকা, মানে কথার কথা যদি একশো টাকা কেজি হয় তখন পাঁচশো টাকা দিয়েও পাওয়া যায় না।
হয়ে যাবে। হ্যাঁ রাইট, অবশ্যই।
তো যার কারণে আমি শুরুতে একটা জিনিস বলবো, যারা যারা এটাকে সেলিব্রেট করতে চান এবং এই জিনিসগুলো কিনতে চান, দয়া করে আপনারা থার্টি ফার্স্টের অ্যাটলিস্ট তিন চার দিন আগে অর্ডার দিয়ে এটা নিয়ে নেন। আদারওয়াইজ ওই সিচুয়েশনে তখন ও প্রোডাক্টও দিতে পারবে না, আপনারা ওকে ভুল বুঝবেন। তো আমি আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই ইয়াসিন আছে, দেখাবো বারবিকিউ গ্রিল চুলা এগুলো সব। আরও সব লোকেশনটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একশো পঁয়ষট্টি, দ্বিতীয় তলা, বনলতা কাঁচাবাজার, যেটা নিউ মার্কেট কাঁচাবাজার নামেও পরিচিত। খুব সহজ করে আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে দেখাই দেই। আমার পেছনে এই বড় করে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেট। তার সামনে প্রিমিয়ার ব্যাংকের একটা এটিএম বুথ আছে। এটিএম বুথের সামনে তাকালেই করিডোরে হচ্ছে ইয়াসিনের এই দোকানটা দেখা যায়। আপনি দাঁড়িয়ে কল দিলেই হবে, প্রিমিয়ার ব্যাংকের বুথের সামনে দাঁড়িয়ে ওর লোক পাঠিয়ে নিয়ে আসবে। ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এবং ভিউয়ার সব ভালো আছেন তো?
আমি ভালো আছি, তোমার ভিউয়ার্সরা তোমাকে কমেন্টে জানাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
তো বারবিকিউ চুলা কি এই সাইজ দিয়ে শুরু করবা?
তো হ্যাঁ, এটা হচ্ছে যেটা ছোট, চার পাঁচজন ফ্যামিলি সদস্য থাকে, মুরগি করলেন এনাফ সুন্দরে
ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা একটা মুরগি, হ্যাঁ, বা এক কেজি ও সাইজের ওজনের একটা মাছ করলেন,
ওজনে। তবে এটার একটা সুবিধা হচ্ছে কি, আপনি চাবেন যে হ্যাঁ আমি এটা কয়লা দিয়ে করব না চুলে করব, এটা ফাংশনটা আলাদা উঠে ফেলবে, একবার ইজি।
চুলায় করব, হুম সেটাও পারবো।
নেটটা দিয়ে দিবেন, ফাংশনে গাটে গাট চলে যাবে।
তখন হচ্ছে গিয়ে এইটা বসিয়ে এটা একটু বন্ধ করে দিয়ে দিবেন চুলার উপরে, তাহলে তাপটা দ্রুত লাগবে।
হ্যাঁ দ্রুত লাগবে, এই যে ইজি প্রসেসিং।
হ্যাঁ এটার উপরে বসিয়ে, হ্যাঁ
তবে এটার আমি ওইটা লাগিয়ে দেখা দিব অবশ্যই, না হলে বুঝবে না।
হ্যাঁ আচ্ছা,
এই যে এখন দিলেন নর্মালি কয়লা দিয়ে, কয়লা দিবেন এটার উপরে, যেটা গুঁড়ো ছাইটা ওটা নিচে চলে যাবে।
এটা হচ্ছে নর্মালি কয়লা দিয়ে করবেন। আচ্ছা হ্যাঁ, সেটা নিচে পড়বে।
হ্যাঁ তারপরে আসেন উপরে একটা নেট দিয়ে দিবেন।
এই নেটগুলো তো তোমাদের কাছে চাইলে কয়েক বছর পরে যদি লাগে পাওয়া যায় না, মাপ অনুযায়ী আলাদাও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এগুলো আলাদা পাওয়া যায়। জি হ্যাঁ, এটাতে আপনার সুন্দরে ছটা মুরগি রোস্ট করতে ইয়া করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন সুন্দরে এনাফ।
এটা কত বাই কত? আচ্ছা ছয়টা লেগ পিস, ছয়টার বেশি করা যাবে।
হ্যাঁ লেগ পিস করতে পারবেন, তো ছটা বেশি করতে পারবেন,
মানে তুমি বলতেছো যে থান সহ রানের যে পিসগুলো ছয়টা মিনিমাম হবে, চাইলে বেশিও হবে।
ছয়টা সুন্দরভাবে হবে আর কি, ইজি ভাবে হবে, যেটা আমি বললাম আর কি।
আচ্ছা ওকে ওকে,
তো এটা আপনি কয়লা দিয়ে করতে পারবেন, চুলার উপরে আগে করতে পারবেন।
মাপ বলে দিও একটু।
এটা হচ্ছে আপনার যেটা চোদ্দ ইঞ্চি, এই যে দেখেন চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। এটা কত ভাইয়া?
এটার সাথে আপনার দিতেছি দুইটা গিফট, একটা চিমটা আছে, এস এস এর সিমটা আছে একটা, একটা ব্রাশ আছে, ওয়েল ব্রাশ করবেন।
গিফট? বাহ, এস এস সিমটা অয়েল ব্রাশ, অসাধারণ।
এটা আপনার দেখা যায় কাজ শেষে আরেকটা সুবিধা হচ্ছে ফোল্ডিং করে রাখতে পারবেন।
হুম, ভাঁজ করে রেখে দিবেন, কোথাও বেড়াতে গেলে নিয়ে যাবেন, এই প্যাকেটেই নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, একটা প্যাকেট আছে, প্যাকেটে ঢুকে যাবে, আপনি বছরকে বছর এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, চোদ্দ ইঞ্চি সাইজটার দাম?
এটা কিন্তু কালো মেটালের উপরে জিনিসটা কিন্তু নষ্ট হবে না, কালার যাবে না, ইয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই বছর শেষ, আগামী বছর ইউজ করতে পারবেন, সুন্দর এনাফ।
আবার ধুয়ে মুছে রেখে দিবেন, আবার পরে ইউজ করবেন।
হ্যাঁ, চোদ্দ ইঞ্চি করে নিবেন তাহলে হয়ে যাবে এটা।
কখনো একটু কালার সরে গেলে স্প্রে কালার করে নেবেন। হুম, হ্যাঁ,
এটা যেটা চোদ্দ ইঞ্চি, এটা থাকতেছে অনলি বারোশো টাকা থাকতেছে, বারোশো টাকা।
বারোশো টাকা, ফাইন। তারপরে সাইজ?
তারপরে আসেন, অনেকে দেখা যায় এটার সাথে দেখা যায় আলাদা শিক ইউজ করতে চায়, এই শিকগুলো আলাদা আছে, যাদের প্রয়োজন হয় শিকগুলো আলাদা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ছয় পিস দুইশো টাকা পাতা, দুইশো টাকা।
ছয় পিস দাম দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এটা আছে, এটাই ওটার সেম ক্যাটাগরি, বড় হবে।
কত ইঞ্চি ভাইয়া? বড় সাইজ।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার কত ছিল?
কত ইঞ্চি মাপ দেখাও।
চোদ্দ, এটা কত?
ওইটা চোদ্দ ছিল, এটা হচ্ছে সতেরো।
সতেরো, সতেরো একবারে জেনুইন মাপ সতেরো।
ঠিক আছে।
হ্যাঁ, ওটার কোয়ালিটি এটা quality same, company same, শুধু সাইজ বড় হবে।
এটার সাথেও কি এই দুইটা গিফট? same, বড়।
এটার সাথেও দুইটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে এটা যেটা, এটা রাখতেছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সতেরো ইঞ্চি যেটা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ, এটা কত ভাই?
তারপরে আসেন আপু,
এই যে একদম কমার্শিয়ালটা, এটার মনে হয় এই পায়াগুলা খুলে ইয়া করা যায় না?
এটা আছে একেবারে বড় কমার্শিয়াল, কমার্শিয়ালের সাথে খুলে এই যে প্যাকেট আছে না, প্যাকেট তো দেখতেছেন এত বড় না, সুন্দর আপনি রাখতে পারবেন।
আচ্ছা, হুম,
কাজ শেষ আপনারটা আপনি set up by set up রাখতে পারবেন,
হ্যাঁ, বা কারো গাড়িতে করে কোথাও বেড়াতে যাচ্ছেন, এটা বক্সে করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যাবেন, সুন্দর করে নিতে পারবেন। তবে এটাতে আপনারা কি কি পাচ্ছেন আমি একটু দেখাই দিব অবশ্যই।
আচ্ছা, এটার সাথে কি কি গিফট বলো?
বড়টা চাহিদা থাকে বেশি।
হুম,
এই যে দেখেন, একটা চিমটা কোম্পানি দিয়ে দিছে, তাহলে হ্যান্ডেল ম্যান্ডেল এই যে আপনার সাথে ইউজ করার জন্য।
একটা দিয়ে দিছে। হ্যাঁ, এই যে সাইডের হ্যান্ডেল ট্যান্ডেল সব আছে।
হ্যাঁ, এটার উপরে দিবেন কয়লা, নিচে গুঁড়াগুলো পড়ে যাবে, ছাইগুলো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা সম্পূর্ণ মেটালের উপরে, কালার চেঞ্জ হবে না। ইউজ করা শেষ, দুয়ে মুছে রাইখা দিবেন।
হ্যাঁ, খুব,
তবে এটাতে আরেকটা জিনিস হচ্ছে কি, নেট দিছে দুইটা, ছোট একটা কম করলেন আর বেশি করলেন বড়টা, দুইটা দিয়ে দিছে।
হুম, আচ্ছা,
তারপরে আসেন একটা ট্রে দিয়ে দিছে আপনি, হ্যাঁ
মেরিনেট করে বা ভাজার পরে এটা উঠাইলেন।
উঠে করে রাখলেন, হ্যাঁ এটা একটা দিছে। অনেকে বলবে কোম্পানিতে এগুলা দিছে, আপনি কি দিবেন ভাইয়া?
আচ্ছা, আপনি কি দিবেন ভাইয়া?
হ্যাঁ, এটা থাকতে একটা ব্রাশ থাকবে, সিমটা থাকবে একটা, ছয়টা শিক থাকবে, গিফট থাকবে।
হুম, এটা আপনার গিফট।
হ্যাঁ, তবে আরেকটা জিনিস হচ্ছে কি, কয়লা তো একটা দিয়ে হবে না, এক কেজি দিয়ে হবে না, আমি সাথে এক কেজি জাস্ট গিফট করে দিব।
ওমা কি বলে, এত কিছু গিফট! হ্যাঁ, এত কিছু এটার সাথে গিফট, কি বলতেছো?
এটা থাকবে, হ্যাঁ এটা থাকবে হচ্ছে
এক কেজি কয়লা, ছয়টা শিক, একটা এইটা এইটা এই এগুলাই বড়টার সাথে গিফট।
পুরোপুরি, হ্যাঁ বড়টার সাথে এটা থাকবে।
আচ্ছা, মানে তুমি পুরা প্যাকেজে দিয়ে দিতেছো ভাই।
তবে এটা হচ্ছে আমি ইঞ্চির ফিতের মাপটা বলে দিব। হ্যাঁ, এটা পুরো প্যাকেজটা।
জেনুইন দাম বাড়িয়ে রাখছো না তো আবার অন্য জায়গার সাথে?
না না, অবশ্যই দেখে আমাকে নক করবেন,
আমার মানে আমার দর্শক কম্পেয়ার করে তোমাকে সৎ মানুষ হিসেবে পাবে।
অবশ্যই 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 আপনারা দেখে শুনে অর্ডার করবেন, সমস্যা নেই, নো প্রবলেম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখেন কত, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, তবে এটা এক কেজি কয়লাতে কিন্তু হবে না আপু, যেহেতু চুলা বড়।
হুম, বাট তুমি গিফট দিচ্ছ, এটা অনেক কিছু গিফট মানে গিফট।
হ্যাঁ, গিফট এটা রাখতেছি ওনলি, যেটা বড়টাই রাখতেছি ওনলি তিন হাজার আটশো টাকা, আটশো ছাব্বিশ ইঞ্চি।
আরো লাগলে পাঁচ কেজি তোমার কাছে নিবে তিন হাজার আটশো। আর সাথে এই জিনিসগুলো আপনি আলাদা করে কিনতে গেলে, যেমন কেজি কয়লার কত,
আর আরেকটা কথা বলে দিও আপু, যারা কলা নেবেন একশো বিশ টাকা কেজি, আপনারা অন্য অন্য দোকান থেকে নেবেন দেড়শো দুইশো।
এই কয়লা কিন্তু কেজি দেখো একশো বিশ টাকা। আচ্ছা, এটা তোমার কাছে পাইকারি একশো বিশ, আরো কম পড়বে।
হ্যাঁ, আর যদি আরো বেশি নেন আরো কিছু কমে রাখবেন। রেস্টুরেন্ট পার্টি আছে যারা, অনেকে দেখা যায় বাসা বাড়ি বড় করে আয়োজন করে
হ্যাঁ এই যে জাস্ট দেখেন ওর কয়লার স্টক দেখেন, আরো আছে এখানে তো সামান্য রাখা, যেগুলো অর্ডার হয়েছে, যেগুলো অর্ডার হয়েছে ও পাঠাবে, আরো আছে ও দিতে পারবে।
অ্যাভেলেবেল আরো আছে। হ্যাঁ হ্যাঁ, তবে এই কয়লা নিয়ে যদি দোকানদারও নিতে চায় তারাও নিতে পারবেন। আমি আরো কিছু অনার করে দিব, এ রেট থাকবে না, যেটা হোলসেল রেট ওইটা করে করে দিব।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নর্মালি হচ্ছে একশো বিশ, আর এই এইটা ছয়টা শিক
হ্যাঁ, আর যেটা এটা ছয়টা সিক হচ্ছে দুশো টাকা, যারা আলাদা নিবেন এটা এটা হচ্ছে অনলি একশো টাকা থাকতেছে, এটা থাকতেছে একশো টাকা।
দুইশো, এটার একটা চিমটা আলাদা নিলে একশো টাকা। এটা একটা, তাহলে দেখেন আমি যদি ভুল না করি তুমি তো পাঁচশো টাকার জিনিস গিফট দিতেছো।
তবে আপু আরেকটা কথা বলে দিব, এটা কিন্তু আমি সাথে দিন আমি ভুলে গেছি আপু, এটা কাজ কি আপনি বলেন যান।
কি এটা? আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন ফ্রেশ মেন্থল জেল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি দেখা যায় কেরোসিন দিয়ে আগুন ধরাবেন, গন্ধটা ইয়া হয়, দেখা যায় বারবিকিউ খাইতে পারবেন না।
হ্যাঁ,
এটা হচ্ছে জেল, এটা সেভেন নিচের নিচে ইউজ হয়। জাস্ট আপনি দেখা যায় কয়লা দিয়ে আগুনটা ধরাবেন, এটা দুই তিন ঘন্টা থাকবে, লিকুইড জাতীয়, কাজ শেষ,
মানে এটা কয়লার উপরে দিলে একটু কয়লা বেশিক্ষণ জ্বলবে।
জ্বলবে, এটা আগুনটা ধরে যাবে, আপনি তো আগুন ধরাতে পারবেন না ফার্স্ট টাইম।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, এটা দিয়ে আগুন ধরানো।
হ্যাঁ, আগুন ধরানো এটা থাকবে একটা সাথে, এটার সাথে থাকবে। আর যদি কেউ এটা কোম্পানি দিয়ে দিছে, এটা যদি কেউ আলাদা নেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা কোম্পানি দিয়ে দিছে, আর তোমার কাছে আলাদা নি? আচ্ছা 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 ভাই, আমি তো কোনোদিন এগুলোর সাথে এই ট্রে দেখি নাই কোম্পানিরে দিতে, এটা দেখি নাই।
হ্যাঁ, আবার আলাদা একটা নেট দিচ্ছে, এর আগে বছর ছিল না আপু, আমি কয় বছর দোকানদারি করি, এর আগে বছর ছিল না।
তুমি যে এত কিছু দিলা, হ্যাঁ মানে তুমি যে কত কিছু দিলা, আমার খুব ভালো লাগলো ইয়াসিন।
হ্যাঁ, এটা যাদের লাগে দ্রুত নিবেন, এই বড় চুলাটা অ্যাভেলেবেল নাই, আমি বলে দিলাম দ্রুত।
অ্যাভেলেবেল বেশি নাই, দ্রুত নিবেন, দাম পড়বে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা থাকতেছে, আটশো টাকা থাকতেছে।
ঠিক আছে, এখন ফিশ গ্রিলের গুলো আস্তে আস্তে দেখাও,
এবার আসেন আপু, আমি বলে দিব আপনাদেরকে।
সাইজ অনুযায়ী দাম বইল।
হ্যাঁ, এটা আছে মাছ, এটা মাছ কেন আপনি চিকেনও করতে, হ্যাঁ চিকেনও করতে পারবেন, মাছের শেপে এটা কত আছে?
মাছের, কারণ মাছের শেপই চিকেনও করতে পারবেন। হ্যাঁ, লম্বাটা বলে দাও, লম্বাটা ইঞ্চির মাপে বলো। সতেরো, সতেরো।
সতেরো, সতেরো আছে। এটা হ্যাবিটা, মার্কেটে আসবেন দেখা শোনা বুঝে কিনবেন।
হ্যাঁ
এটা হ্যাবিটা, কালো বাট যেটা, হ্যাঁ কালো বাট, কাঠের বাট যেটা, এটা থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা থাকতেছে।
হ্যাঁ, এটা হ্যাভি কাঠে, কালো বাটের। হ্যাঁ না, এটা কাঠের বাটের, পাঁচশো। এর চেয়ে ছোট কি হয়?
তারপরে আসেন, এটা এক আরো ছোট হয় ডুপ্লিকেট যেগুলো পাতলা, এটা আমি হ্যাবিটা আনছি, এটা আপনি একটু হাতে ধরেন তো আপু।
একটাই হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক ওয়েট, আমি দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ, তবে অনেকে মার্কেটে আসবেন দেখা যায় চারশো পাঁচশো টাকা দিয়ে পাবেন চিকন, ওগুলো দেখা যায় আপনি জিনিসটা দিয়ে চাপ দিবেন, জয়েন্টটা খুলে যাবে।
চিকুন, তারগুলা চিকুন হতে পারে। হুম,
আমাদের এগুলা বছরকে বছর ইউজ করবেন।
আচ্ছা
যারা প্রফেশনাল প্রফেশনাল কমার্শিয়াল কাজে ইউজ করবেন, সাগরে পাড়ে যারা মাছ বিক্রি করেন, বারবিকিউ করেন, তারাও নিতে পারবেন আপু, বলে দিলাম।
আচ্ছা, পাইকারি দিবা?
এটা হ্যাবিটা, পাইকারিও নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা, এটা কত বাই কত আছে? চার কোনা মাপো।
হ্যাঁ অবশ্যই মাপটা দেখাই দিব আপু, না দেখা দিলে বুঝবে না।
হুম হুম, মাপো।
কত? বারো, বারো বাই বারো, এটা থাকতেছে অনলি আটশো টাকা, হ্যাবিটা আটশো টাকা।
বারো বাই বারো, বারো বাই বারো কত? আটশো টাকা। আচ্ছা, তারপরে সাইজটা এই যে তোমার হাতের সামনে বড়, আর আচ্ছা মাঝে আরেকটা আছে।
তার মাঝে আছে আরেকটা, এই যে এটা হ্যাবিটা,
আচ্ছা
এই যে কত?
দেখি, বারো বাই, আচ্ছা বারো বাই বারো।
বারো, এটাও সেম থাকবে।
আচ্ছা ঠিক আছে, কত?
হ্যাঁ, তারপরে আসেন, হ্যাঁ আটশো টাকা থাকবে।
আটশো, আটশো। আচ্ছা, এইটা মনে হচ্ছে মাঝের সাইজ, এই যে এটা।
এই যে আনেন, অনেকের সদস্য বেশি না, হ্যাঁ এটা বড়, এটা দেখা যায় মাছও তিন চার পিস দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, আরো বড় সাইজ না এটা? হুম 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 হুম, করলা বা অনেকগুলা লেগ পিস করলা,
দেখা যায় মাছ একসাথে অনেক পিস করলেন, কাড়াকাড়ি লেগে যায়, কার আগে কে খাইবে, হ্যাপি নিউ ইয়ার তো বলতে নাই, এটা সবার বাসায় সবার সাথে আনন্দ আনন্দ হয়।
হ্যাঁ কম বেশি হবেই। হুম,
এটা আছে কত দেখেন, চোদ্দ, এটা আছে ষোলো।
চোদ্দ বাই চোদ্দ নাকি চোদ্দ বাই ষোলো? আচ্ছা, এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা কিন্তু হ্যাবিটা, এটা থাকতেছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা থাকতেছে।
হুম, বারোশো টাকা। ঠিক আছে, এর পাশাপাশি ইয়াসিনের এই দোকানে আরো অজস্র প্রোডাক্ট পাওয়া যায়, আমি একটু আপনাদেরকে দেখাই। কারো যদি কিয়াম ব্র্যান্ডের যে কোনো হাঁড়ি পাতিল, সেটা একদম এরকম তরকারির হোক, ভাতের হোক, এই সিরিজ হোক, কড়াই সিরিজ হোক, চাইনিজ কড়াই হোক, ইলেকট্রিক ক্যাটেল হোক, কাচের কৌটা হোক, তারপরে হচ্ছে গিয়ে তোমার স্টিলের কেটলি হোক, তারপরে রিসাইকেল করা পানির বোতল থেকে শুরু করে মধুর জার থেকে শুরু করে কফির জার, মানে এগুলো আপনারা যারা মধুর ব্যবসা করেন, আচারের ব্যবসা করেন, তারা ব্যবসায়িক উদ্দেশ্যে যদি নেন ও পাইকারি দিবে। কেউ যদি বাসা বাড়ির জন্য দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যা লাগে দিবেন।
হ্যাঁ অবশ্যই,
এবং আপনারা নিশ্চিন্ত হয়ে অর্ডার করবেন, ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ ও নেয়,
কাঁচের জার যে কোনো ভাবেই যে কোনো প্রকারে নিতে পারবেন, পাইকারি হোলসেল যেভাবে নিবেন নিশ্চিন্তা, ভাঙা ফাটা সম্পূর্ণ ড্রাইভার রিস্ক আমার ভিতরে
সেটা নতুনটা নিলেও ওর রিস্ক সব। ইয়েস। আচ্ছা, আরেকটা জিনিস ওর কাছে পাবেন, একেবারে লেটেস্ট ডিজাইনের যে কাচের কৌটাগুলো হয়, সেটা চা কফি চিনি রাখার জন্য হোক বা মশলা রাখার জন্য হোক, সবই পাবেন।
অবশ্যই বাহিরের। হ্যাঁ
তো এগুলা যার যেটা লাগবে অর্ডার করবেন। এছাড়াও কিচেনের এই যে ছোটখাটো জিনিস, সেটা চায়ের ছাঁকনি হোক, সিজার হোক, নাইফ হোক, হাতা খুন্তি হোক, যা হোক আপনাদের যাই লাগুক ওকে নক করবেন, ও চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে পারবে।
অ্যাক্সেসরিজ, হ্যাঁ
তো ইয়াসিন, আমরা কিভাবে অনলাইনে অর্ডার দিব ভাইয়া?
আপনারা অনলাইনে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। সর্বনিম্ন দুশো টাকা অ্যাডভান্স করবেন, কেউ বলবেন না অ্যাডভান্স করবো না অবশ্যই।
হুম, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট যাবে না
আর এছাড়াও তারপরে হচ্ছে যারা দোকানে আসবেন অবশ্যই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর একশো পঁয়ষট্টি, যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
জি।
তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবো এই সবের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।